গত ১লা জানুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পবিত্র কল্পতরু উৎসব উপলক্ষে নাকতলা অঞ্চল সংলগ্ন রায়পুর সংহতি কলোনির উদয় সংঘ ক্লাবে মহাসমারোহে উদযাপন করা হল কল্পতরু উৎসব। এবছর এই উৎসব চতুর্থ বছরে পদার্পণ করল। উদয় সংঘের প্রধান মুখ শ্রীযুক্ত সত্যজিৎ সিংহ রায় সহ সংঘের অন্যান্য সদস্যবৃন্দদের উদ্যোগে দিনভর নানা সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়।
নমস্কার, আপনার নাম?
সত্যজিৎ সিংহ রায়।
টি নিউজে আপনাকে স্বাগত। আপনি এই উদয় সংঘ ক্লাবের কী পজিশনে এই মুহূর্তে আছেন?
আমি সভাপতি।
আচ্ছা, ১লা জানুয়ারি আমরা সবাই জানি কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসব হয়, ফের এবার উদয় সংঘে কি ভাবনা চিন্তা নিয়ে এই উৎসবটা শুরু করেছিলেন?
সারা বাংলায় আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা এই অনুষ্ঠান শুরু করেছি। বর্তমানে ভারতবর্ষের যা পরিস্থিতি, তাতে একদল লোক বিভিন্ন রকমভাবে সবসময় ডিভাইড অ্যান্ড রুল পলিসি সৃষ্টি করেছে। আমরা সেইখান থেকে চাইছি যে রামকৃষ্ণ বলেছিলেন যে যত মত তত পথ, আমরা সেই যত মত তত পথে বিশ্বাসী। আমরা সেই কারণে যে বাংলার মনীষীদের বাংলার ঘরে ঘরে বাচ্চাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা দেখেছেন যে এখানে আঁকা প্রতিযোগিতা আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ, সারদা মায়ের উপর রেখেছি আঁকা প্রতিযোগিতা, যাতে এখনকার দিনে যে বাচ্চা শিশুরা আছে তারা বুঝতে পারে যে এই সারদা মা কে ছিলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ কে ছিলেন, আমাদের বাংলার আধ্যাত্মিক পুরুষ, আমাদের মহাপুরুষ, যুগপুরুষ এই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এবং বিবেকানন্দ সম্পর্কে জানতে পারবে তিনি কি করেছিলেন, কারণ আঁকতে গিয়ে অন্তত এইটুকুনি জ্ঞান থাকতে হবে যে বিবেকানন্দকে, তার থেকেই মানুষ বিবেকানন্দ সম্পর্কে জানতে শিখবে, পড়তে শিখবে। বর্তমান যুগে এটা অত্যন্ত জরুরি।
উৎসবের অঙ্গ হিসাবে পংক্তি ভোজনের আয়োজন করা হয়, যেখানে বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এর পাশাপাশি গত ৩১শে ডিসেম্বর ২০২৫ তারিখে আয়োজিত হয় নৃত্য প্রতিযোগিতা ও বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে শিশু ও কিশোর কিশোরীদের উৎসাহজনক অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল। এই মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ ও আবাসন মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। তিনি নিজ হাতে সাধারণ মানুষের মধ্যে খিচুড়ি বিতরণ করেন এবং আয়োজকদের এই মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
এই পবিত্র কল্পতরু উৎসবে প্রথমেই আমি পরমারাধ্য গুরুদেব ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দকে আমার শতকোটি প্রণাম জানাই। অনেক ভক্তমণ্ডলী এখানে উপস্থিত হয়েছে।
সবাইকে আমি নববর্ষের, ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিশেষ করে বয়োজ্যেষ্ঠ মানুষদের আমার প্রণাম জানাই। পুজো চলছে, তাই বেশি কথা না। ঠাকুর যেমন সবাইকে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক, আমরা যেন সবাই মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে পারি এবং শুধু ভগবানের সেবা নয়, মানুষের সেবা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মানুষের মধ্যেই ভগবান রয়েছে। আসুন আমরা সেই মানুষের পুজো করে মানুষকে নিয়ে এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী শ্রীযুক্ত শান্তনু সিংহ রায় মহাশয় এবং রামকৃষ্ণ সারদা আশ্রমের মহারাজ। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও মর্যাদা লাভ করে।
এই জায়গাটার নাম সংহতি কলোনি রায়পুর, ক্লাবের নাম উদয় সংঘ। আমরা একবার ঠিক করলাম যে ক্লাবের সবাই বসে যে কল্পতরু উৎসব শুধুমাত্র রামকৃষ্ণ মিশনের মধ্যে আবদ্ধ থাকবে কেন, রামকৃষ্ণ পরমহংসদেব তো সবার মধ্যে, সবার জন্য। সেখান থেকে ভাবনা, মূলত এই ভাবনাটা যিনি তৈরি করেছিলেন, মানে যিনি এটা প্রথম ভেবেছিলেন, আমাদের ক্লাবেরই অন্যতম মানে স্তম্ভ বলা যায় সত্যজিৎ সিংহ রায়, ডাকনাম গোড়া, ইনি তারই স্ত্রী, খুব অ্যাক্টিভ কর্মী। সকাল থেকে রান্না বান্না যে আয়োজন পরিবেশন সব এই করছে, এরাই এর তত্ত্বাবধানে হচ্ছে। তা আমরা চিন্তা করলাম যে এই যে কল্পতরু উৎসব, লোকের মানুষের এত আশা আশঙ্কা, অনেকে যেতে পারেন না, এত দূরে কেউ যেতে পারেন না, বিশেষ করে বয়স্করা। তো আমরা এখানেই কল্পতরু উৎসব শুরু করলাম। প্রত্যেক বছরই রামকৃষ্ণ মিশনের কোনো একজন সন্ন্যাসী আসেন, তিনি শুরু করেন, আজকেও এসছেন। এবং এই উপলক্ষে আমরা একটা ক্যালেন্ডার বের করি, উনি এসে উদ্বোধন করেছেন। আর এখানে বিশেষ করে বলছি, 31 তারিখ অর্থাৎ একটা বছর শেষ হবে আর একটা বছর শুরু হবে। আমরা যে সিস্টেম দেখি আমরা তার কিছু পরিবর্তন করতে চেয়েছি। তাই 31 তারিখ আমরা সকাল থেকে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা করি। এবার প্রায় 350 নাম এসেছিলো এবং বিশেষ করে অনেক দূর বসিরহাট, বারাসত এবং মহেশতলা, এরকম দূর দূর থেকে লোকরা এসেছিলো। আজকে এটা হলো কল্পতরু উৎসব, সকালবেলা উদ্বোধন হলো, তারপরে প্রসাদ বিতরণ হচ্ছে। এখন প্রায় গত বছর 2000 মানুষ খেয়েছিলেন, প্রসাদ নিয়েছিলেন এখানে। এবারও সেটা লাইন দেখে বুঝতে পারছেন কত বড় লাইন এখানে দাঁড়িয়ে আছে, পরপর পরপর চলছে।
5টা 6টা পর্যন্ত চলবে।
এরপরে আমাদের আবার আজকে রাত্রিবেলাতেই আমাদের এই যে যারা কালকে অঙ্কন প্রতিযোগিতায় প্রাইজ পেয়েছেন তাদের প্রাইজ ডিস্ট্রিবিউট করা হবে।
এই একই দিনে স্বদেশী জাগরণ মঞ্চের তরফ থেকে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের হাতে মেমেন্টো ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়, যা অংশগ্রহণকারীদের মধ্যে বিশেষ উৎসাহ সৃষ্টি করে। সব মিলিয়ে ধর্মীয় ভাবনা, সাংস্কৃতিক চেতনা ও সামাজিক দায়বদ্ধতার এক সুন্দর মেলবন্ধন ঘটল এই কল্পতরু উৎসবে। চলুন সংঘের প্রধানদের কাছ থেকেই জেনে নেওয়া যাক তাদের অনুভূতি ও ভবিষ্যৎ পরিকল্পনা।
এটা তো শুধুমাত্র কল্পতরু উৎসব মানে ঠাকুর স্বামীজি মায়ের একটা বড় উৎসব, যেটা কিনা কাশীপুর উদ্যান বাড়িতে হয়, ফের এখানে হচ্ছে, যেটা প্রথমেই আমরা বলেছি। এই উৎসবে শুধুমাত্র বুড়ো না, বাচ্চারাও রয়েছে, ইয়ং জেনারেশন, যেটা আগামী জেনারেশন, তারা এটা কিভাবে আপন করেছে?
তারা এখানে দেখছেন, তারা কালকে থেকে এখানে যখন আঁকা প্রতিযোগিতা ছিল, তারা সবাই মিলে তাদের ইয়ে করেছে প্রতিযোগীদের। আজকে প্রসাদ বিতরণ করছে তারা এবং নানা রকম কাজে আজকে তো বিকাল থেকে আবার আরেকটা অনুষ্ঠান হবে, তারা নানাভাবে এখানে যুক্ত রয়েছে।
আমরা এখানে আরও প্রচুর আমাদের উদ্যোগ নেওয়া হয়, যেমন অনেক সময় আমরা ওই ক্যান্সার পেশেন্টদের স্ক্রিনিং করা থেকে শুরু করে রক্তদান উৎসবটা হয়, প্লাস রক্তদান শিবিরের মাধ্যমে বা বিভিন্ন বয়স্ক লোকদের বা মাঝে মধ্যে আমাদের যখন 2022-এ যখন আমাদের শুরু হলো কোভিডের প্রাককালে আমরা কিন্তু প্রত্যেক এখানে মানুষকে ডেকে প্রায়ত আমরা খাবার দিয়েছি, কারণ এটা আমাদের মানবিক প্রয়াস।
তারপর বন্যাত্রাণে।
হ্যাঁ হ্যাঁ, এবং বন্যাত্রাণও আমাদের এখান থেকে ক্লাব থেকে যাওয়া হয় সুন্দরবনে, সেখানে গিয়ে আমরা এবং নিয়মিত গরিব লোকদের কম্বল বিতরণ করা হয়, বস্ত্র বিতরণ করা হয়।
অনেকে এখানে দেখা যাচ্ছে যে অনেকে লাইন দিয়েছে, সাধারণ মানুষরা খাচ্ছে। এখানে প্রতি বছর ঠিক কতজন মানুষ খাওয়া দাওয়া করে?
গত বছর প্রায় 2.5-3-এর মতো হয়েছে, এবার বোধহয় 4-5 ছাড়িয়ে যাবে আর কি। প্রত্যেক বছর নিরন্তর বাড়ছে এটা, কাউকে আমরা ডাকছি না, এখন সবাই জেনে গেছে এখানে কল্পতরু উৎসব হয় 31 তারিখ এবং 1 তারিখ। এখানে আমাদের কোথাও আমরা বাইরে বেরোই না, ক্রিসমাস আমরা কেউ এনজয় করি না, আমরা আমাদের কল্পতরু উৎসব পালন করি।
আমি জানতে পারলাম আপনাদেরই একজন কর্মকর্তার সাথে কথা হচ্ছিল যখন, যে বাইরে থেকেও লোক আসে। ঠিক কোন কোন জায়গা থেকে লোক আসে এবং কতজন লোক আসতে পারে অ্যাপ্রক্স আপনার মনে হয়?
বসিরহাট অলরেডি গতকালও এসছে, আজকেও তারা আসবে। বসিরহাট, ওদিকে মহেশতলা, বারুইপুর এবং হাওড়া, আমতা থেকেও এসছে তারা, বিভিন্ন অঞ্চল থেকে, এবং তারা ফোন করে আগে থেকে জিজ্ঞাসা করে নেয়, মানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা প্রত্যন্ত অঞ্চল থেকেও আসে।
31শে ডিসেম্বর এবং 1লা জানুয়ারি, যেখানে সবাই পার্টি করে, পাব করে, আনন্দ করে, সান্তা ক্লজের জায়গা করে, সেইখানে এখানে ঠিক কীরকম লাগছে?
এখানে বলতে পুরোটাই আমরা হচ্ছি আলাদা। আমরা সবাইকে নিয়ে চলতে ভালো, আমরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, আমরা সবাইকে
সবই পুরো ফ্যামিলির মতো, সবই পুরো ফ্যামিলির মতন, একদম সবাই একসাথে মিলেমিশে থাকি, খুবই ভালো লাগে।
নিয়ে চলতে ভালোবাসি, কারণ এটাই তো আমাদের পরবর্তীকালের মানুষের কাছে যে আমরা গিয়ে এই যে ঠাকুরের প্রসাদটা যে বিতরণটা যে তুলে দিচ্ছি, এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্য। আমাদের আনন্দ বলতে এটাই আমরা 31st, এটাই আমাদের 1 জানুয়ারি।
অবশ্যই 31st আর 1 জানুয়ারি, এটা কি আপনারা এখন তো চতুর্থ বছরে পদার্পণ করলো উদয় সংঘ, রাইট? উদয় সংঘের কল্পতরু উৎসব চতুর্থ বছরে। তো প্রথম দিন আপনারা কি প্রথম বছর থেকেই এখানে ছিলেন?
একদম একদম, আমরা প্রথম দিন দিয়ে ছিলাম, আর প্রথম দিন থেকেই আমাদের কিছু একটা বড় করার প্রচেষ্টা ছিল। আজ আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম বড় হয়েছে। পরবর্তীকালে পরবর্তী বছরে আমরাও চাই যে আরও বড় হোক। আপনাদের আশীর্বাদ কামনাই আমাদের কাছে এটাই প্রার্থনা থাকবে যে পরের বছর আমরা যাতে এর থেকে আরও বড় করে অনুষ্ঠান করতে পারি এবং মানুষের সেবায় যাতে আমরা লাগতে পারি, এটা হচ্ছে আমাদের মেন কর্তব্য।
কল্পতরু উৎসবের আগে, ঠিক আছে, কল্পতরু উৎসবের আগে, তখন তো কল্পতরু উৎসব যখন শুরু হয়নি, সেই সময় উদয় সংঘ 31st, Uday Sangha, right? Uday Sangha 31 December এবং 1 জানুয়ারি কীভাবে পালন করতো?
নর্মাল পিকনিকের মাধ্যমে যেটা সবাই করে আসছে সেরকম একটা গেট টুগেদার একটা হতো।
মানে পাড়ার সবাইকে নিয়ে একটা গেট টুগেদার থাকতো, ওখানে বাচ্চা থেকে বয়স্ক সবাই। আমরা এমন না যে আমরা কাউকে বলবো না এরা আসে না, কিন্তু এরকম আমাদের মধ্যে নেই মানসিকতা। আমাদের একটাই ধর্ম যে মানুষের সাথে চলা, এটি হচ্ছে আমাদের মেন।
অবশ্যই। আর সেই সময়টা আর এই সময়টা, তখন 31st 1 January get together একটু অন্য ধরনের, আর এখন কল্পতরু উৎসব, কি মনে হয়?
কল্পতরু উৎসবে মানুষের ভালোবাসা বেশি পেয়েছি আগের থেকে, আর এটাই ভালো লাগছে।
31st থেকে।